আসসালাম আলাইকুম ভিডিওতে যে আমলটির কথা বলবো এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ যে ব্যক্তি এই আমলটি নিয়মিত করবে ইনশাআল্লাহ মৃত্যুর সাথে সাথে আল্লাহর রহমত পেয়ে জান্নাতে যেতে পারবে তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক দর্শক প্রতিবাক্ত নামাজের পরে কিছু দোয়া তাজবিহ ও জিকির রয়েছে যেগুলো আলাদা আলাদা সোয়াব ও পুণ্যময় এসব দোয়া ও জিকির সম্পর্কে হাদিসে প্রচুর বর্ণনা এসেছে তার মধ্যে ফজর অন্যতম গুরুত্বপূর্ণ নামাজ আর চার বাক্যের চেয়ে ফজরের নামাজের গুরুত্ব ও ফজিলত অনেক বেশি ফজরের নামাজের সওয়াব ও ফজিলত নিয়ে বহু হাদিস বর্ণিত হয়েছে এছাড়াও ফজরের পর পড়ার মতো ফজিলতপূর্ণ অনেক আমল রয়েছে তাই আপনাদের জন্য কয়েকটি আমল আজকের এই ভিডিওতে তুলে ধরা হলো প্রিয়দর্শক প্রথম সেই গুরুত্বপূর্ণ আমলটি হলো আয়তুল কুরসি পাঠ করা আল্লাহর রসুল সাল্লু আলহিউ বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়তুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না হাদিস সু আবুল ইমান নম্বর পঁচানব্বই দর্শক আমি আয়তুল কুরসিটি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি আপনারা একদম সহি শুদ্ধভাবে শিখে নিন একটু কষ্ট হলেও সহিশুদ্ধভাবে শুদ্ধভাবে আয়তুল কুরসিটি শিখে নিন আর সেই আয়তুল কুরসিটি হল الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه السِناتُ على نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفأ إنداه إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ওয়ালা ইউ হেতুনা বিশ্বাই ইম্মিনে ইল মিহি ইল লা বিমা সা ওয়াসিয়া কুর্সিউ ওয়াল ওয়াতি ওয়ালা আরত ওয়ালা ইয়াহুদুহু হিপজুহুম ওয়াহুয়ালা আলী উল আজিম সুরবাকারা আয়াত নম্বর দুশোত পঞ্চান্ন প্রিয়দর্শক বাংলা উচ্চারণ ভিডিওতে দেওয়া আছে অনেকে আরবি দেখে পারবে না বাংলা উচ্চারণটি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিলাম তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ আমল হল আল্লাহর সন্তুষ্টি লাভের দোয়া আল্লাহর রসুল সাল্ল আলহ্লাম বলেছেন যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার নিম্মের দোয়াটি পাঠ করবে কেমতের দিন আল্লাহ তাকে সন্তুষ্ট করবেন তিরমিজি শরীফের হাদিস হাদিস তিনশত উন নব্বই প্রিয়দর্শক আবার মনোযোগ দিয়ে শুনুন আল্লাহর রসুল সাল্ল বলেছেন যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার নিম্মের দোয়াটি পাঠ করবে কেয়ামতের দিন আল্লাহ তাকে সন্তুষ্ট করবেন আর সেই দোয়াটি হলো, রদি তু বিল্লাহি রব্বাও ওয়বিল ইসলামি দিনাও ওয়bymুহাম্মাদিন নবিয়্যা ওয়া রাসূলহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম প্রিয় দর্শক মোবাইলের স্ক্রিনে উচ্চারণ সহ দেওয়া হলো এবং আমি আরো একবার দোয়াটি বলছি রদি তু বিল্লাহি রব্বাও ওয়বিল ইসলামি দিনাও ওয়bymুহাম্মাদিন নবিয়্যা ওয়া রাসূলহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া এই দোয়াটির অর্থ হচ্ছে আমি আল্লাহকে রব হিসেবে ইসলামকে দিন হিসেবে ও নবী পেয়ে সন্তুষ্ট প্রিয়দর্শক পরে আরেকটি গুরুত্বপূর্ণ যে আমলটি করবেন তা হল রোগ ব্যাধি দোয়া রোগ ব্যাধি থেকে হেফাজতের জন্য নবীজি সাল্ল আলহিস্লাম এই দোয়াটি পড়তেন দোয়াটি হল আল্লাহ হুম্মা ইন্নি আুবিকা মিনাল বার্সি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়ামিন সৈল আসকাম রোগব্যাধি থেকে মুক্তির জন্য অথবা রোগব্যাধি থেকে দূরে থাকার জন্য আল্লাহর রসুল সাল্লাহ আলহিউসাল্লাম ফরজ নামাজের পরে ফজরের পর এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন আল্লাহ হুম্মা ইন্নি আউজবিকা মিন আল বার্সি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়ামিন সৈয়ল আসকাম এই দোয়াটির অর্থ হচ্ছে হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই শ্বেত উন্মাদনা কুষ্ঠ এবং সব দুরারোগ্য ব্যতি থেকে আবু শরীফের হাদিস হাদিস নম্বর চুয়ান্ন প্রিয়দর্শক ফজরের নামাজের পরে আরেকটি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল হল সুরা ইয়াসিন পাঠ করা হাদিসে সুরা ইয়াসিন পড়ার অনেক ফজিলত বর্ণিত আছে প্রতিদিন সকালে সুরা ইয়াসিন পড়তে পারি আমরা যে ব্যক্তি প্রতিদিন সকালে সুরা ইয়াসিন তেলাওয়াত করবে সে ব্যক্তির অনেক অনেক ফজিলত রয়েছে প্রিয় দর্শক ফজরের নামাজের পরের আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া হলো জাহান নাম থেকে মুক্তির দোয়া হাদিসে এসেছে যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর সাতবার এই দোয়াটি পাঠ করে এবং যদি ওই দিনে বা রাতে তার মৃত্যু হয় তাহলে সে জাহান নাম থেকে মুক্তি লাভ করবে আবু শরীফের হাদিস হাদিস নম্বর পাঁচ হাজার উনআশি আর সেই দোয়াটি হল আল্লাহ মিনান্নার অর্থ হলো হে আল্লাহ আমাকে জাহান নাম থেকে মুক্তি দান করুন প্রিয়দর্শক জিকির করার অবস্থার উপর এর স্বয়াবও নির্ভরশীল সংখ্যা দিকের উপর নয় অর্থাৎ যেসব জিকিরের মূল ভাব ও অর্থ উঁচুমানের এবং উন্নত সে জিকির যদি একনিষ্ঠতার সঙ্গে পাঠ করা হয় তবে সে জিকিরের স্বভাব বেশি প্রিয়নবী সাল্ল আলহ্লাম এমন একটি জিকির ফজর নামাজের পর তিনবার পড়ার কথা বলেছেন উম্মুল মুমিনিন হজরত জুয়াইদা রাদিউল্লাহ তালা আনহা ফজর নামাজ পড়ে ওই স্থানেই সূর্য ওঠা পর্যন্ত অবস্থান করেন প্রিয়নবী সাল্লু আলহিউসাল্লাম তার সেই বসা অপেক্ষা ছোট একটি তাজবি এর ফজিলত বর্ণনা করেন যা তিনবার পাঠ করলেই এ দীর্ঘ সময় বসা অপেক্ষা বেশি সব লাভের উত্তম ঘোষণা করেছেন আর সেই তাজবিটি হল সুবাহান্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়ারিদা নফসিহি ওয়া জিনা দা আরশিহি মিদা মিদাদ তিহি এই তাজপিটির অর্থ হলো আল্লাহর পবিত্রতা বর্ণনা করি তার প্রশংসার সঙ্গে তার সৃষ্টির সংখ্যা পরিমাণ তার সন্তোষ পরিমাণ তার আরসের ওজন পরিমাণ এবং তার বাক্যসমূহের সংখ্যা পরিমাণ মুসলিম শরীফের হাদিস প্রিয়দর্শক এ জিগিরের ফজিলত প্রসঙ্গে প্রিয়নবী সাল্লু আল্লাহ বলেন উম্মুল মু হজরত জুয়াইরা রদিউল্লাহ তালা আনহা বর্ণনা করেন একদিন খুব ভোরে রাসুল্লাহ সাল্লাহ আলহিম তার কাছ থেকে বের হলেন যখন প্রিয়নবীর সাল্লু আলহিহ্লাম ফজর নামাজ পড়লেন তখন হজরত তালা আনহা নিজ নামাজের জায়গায় বসা অতঃপর সূর্য ওঠার পর রসুল্লাহ সাল্ল আলহ্লাম ঘরে ফিরে আসলেন হজরত জুয়ের তালা আনহা তখনও নামাজের স্থানে বসা রসুল্লাহ সাল্লাহ আলহিহাস্লাম জিজ্ঞাসা করলেন আমি তোমার কাছ থেকে যাওয়ার পর হতে কি তুমি এই অবস্থায় আছ তখন তিনি বললেন হ্যাঁ তখন প্রিয়নবী সাল্লু আলহিহাস্লাম বললেন তোমার পরে আমি মাত্র চারটি বাক্য তিনবার বলেছি এ চারটি বাক্যের সঙ্গে তুমি এ পর্যন্ত যা বলেছ তা দিয়ে পরিমাপ করা হলে এর ওজনেই বেশি হবে অতপর প্রিয়নবী সাল্লু আলহিহাস্লাম উল্লেখিত তাসবিগুলো পাঠ করেন অর্থাৎ সুবাহি ওয়াবি হামদিহি আদাদা খলকিহি ওয়ারিদ আ নফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদ কালিমাতিহি প্রিয় দর্শক খুব ছোট্ট কয়েকটি তাসবিহ বাংলা উচ্চারণ সহ দেওয়া হলো আপনারা সহজেই শিখে নিন সুতরাং মুসলিম উমাহের উচিত ফজর নামাজ আদায় করার পর সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষার সময়টি এ তাসবিহগুলো তিনবার পড়া অর্থাৎ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়ারিদ আ নফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদ কালিমাতিহি আল্লাহাল মুসলিম উম্মাকে উল্লেখিত তৌফিক দান করুন আমিন তো এই ছিল আমাদের আজকের আমলের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে